শুভ জন্মদিন সুনেহরা। আজকে সুনেহরা চতুর্থ বছরে পা দিতে যাচ্ছে, এই জন্যে বুবুওয়ার্ল্ডটা আয়োজন করা হয়েছে ওর তৃতীয় জন্মদিন। Boobooworld হচ্ছে Chittagong শহরের জামালখানে অবস্থিত একটি কিড জোন, সাথে আছে একটা রেস্টুরেন্ট। এখানে আজকে সুনেহরা 3rd birthday উদযাপন করা হচ্ছে, এই জন্য এখানে বিশাল আয়োজন। এখানে পুরাটাই বুক করা আছে সুনেহরার জন্যে। এই প্রোগ্রামটা চলবে সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত। এখানে যদি আপনি বার্থডে পার্টি করতে চান তাহলে আগে থেকে বুক করতে হবে। আর এটা হচ্ছে ওয়াশরুম, এখানে জেন্টস এবং লেডিসদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম আছে। এই জায়গাটা কমন, এইটা সবাই ইউজ করতে পারে। পাশেই হচ্ছে নামাজের ঘর আছে, এখানেই চাইলে কেউ নামাজ পড়তে পারে। যদি সিট খালি না থাকে এই জায়গাটাতে একটু ওয়েট করতে পারে। এখানে আমরা সবাই আজকে ঘুরতে এসেছি। আর এটা হচ্ছে বেবির টেবিল, যেখানে কেক কাটা হবে। অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। এখানে পার প্লেটের দাম পড়বে আপনার বিভিন্ন প্রাইজের আছে, 350 টাকা, 400 টাকা। তবে আপনি যদি অনেক বেশি পরিমাণে অর্ডার করেন, লাইক 200 300 এরকম অর্ডার করেন, তাহলে যেটা 350 টাকা এটা আরও বেশ কিছু টাকা কম রাখা হবে, লাইক 300 টাকা রাখা হবে, মানে বেশি পরিমাণে করা হলে আর কি। যেহেতু বার্থডে পার্টি, বাচ্চারা খুব এনজয় করছে প্রোগ্রামটা।
আরেকটু কর, সুন্দর তো। না, এটা আলাদা একটা প্রোগ্রাম করবে।
তো এটা হচ্ছে সুনেহরার মাম্মা, আর গ্রিন কালার টি শার্ট পরা যারা আছে ওরা হচ্ছে এখানকার ওয়েটার, ওরা খাবার সার্ভ করছে। তো বার্থডে পার্টিটাতে কিছুক্ষণ থাকবো, তারপরে উপরে একটা কি জোন আছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। এই পাশে হচ্ছে restaurant, ice cream, cold drink সব কিছুই আছে। আপনারা চাইলে এখান থেকে আলাদা করেও জুস অর্ডার করে খেতে পারেন, যারা সিঙ্গেল নিয়ে আসে। এটা তো একটা রেস্টুরেন্ট, কেউ চাইলে প্রোগ্রামের জন্য বুক করতে পারে, আবার কেউ চাইলে এমনি খেতে আসতে পারে। তো এখানে আইসক্রিম, জুস সব কিছুরই ব্যবস্থা আছে। আর এই পাশে একটা প্রাইভেট রুম আছে, এই প্রাইভেট রুমটাও চাইলে আপনি বুক করতে পারেন। তো যদি ছোটোখাটো করে কোনো বার্থডে পার্টি করতে চায়, প্রাইভেটলি কোনো জায়গায় কোনো প্রোগ্রাম করতে চায়, সেটারও সুব্যবস্থা আছে এখানে।
আচ্ছা দেখি কি বলে।
এটা মূলত রেস্টুরেন্ট।
এই টেবিলটা খালি আছে, আমাদেরকে এখানে বসতে বলা হয়েছে। যদি আমরা বেশিক্ষণ বসবো না এখানে, কারণ আমাদের ইচ্ছা হচ্ছে এখানে কিছুক্ষণ থেকে তারপরে আমরা উপরে যে কিড জোন আছে ওখানে যাব, ওই জায়গাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। চলুন তাহলে ওখানে যাই। আর এই জায়গাটা হচ্ছে 3D movie দেখে একসাথে চারজন এখানে দেখতে পারবেন, তবে দুজন দুজন করে সিটের ব্যবস্থা করা আছে। এই যে কিড জোনটা দেখতে পাচ্ছেন, এখানে প্রবেশ করতে গেলে কিন্তু আপনাকে কোনো রকম টাকা পে করতে হবে না। রাইডে চড়তে গেলে আপনাকে টাকা পে করতে হবে, কিন্তু আপনি এই জোনটাতে একদমই বিনামূল্যে প্রবেশ করতে পারবেন। আর এখানে যদি সিঙ্গেল আপনি কোনো কয়েন কিনতে চান তাহলে প্রতিটা কয়েনের দাম পড়বে 50 টাকা। কিন্তু আপনি যদি সিঙ্গেল কয়েন কিনে কিনে রাইডে চড়েন তাহলে কিন্তু আপনার খরচ অনেক বেশি পড়বে। এখানে বেশ কিছু প্যাকেজ আছে, আপনি যদি প্যাকেজগুলো নিয়ে নেন তাহলে আপনার খরচ অনেক কম পড়বে।
ফটোগ্রাফারের ভিডিও করে ফটোগ্রাফার আমি আসছি ভিডিও করতে।
যেমন 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, এরকম 2000, এই 10টা, 20টা, 30টা, 50টা এরকম কয়েন আছে।
এক মিনিট তো ঘুরে তো
তো আমরা এখানে 50টা কয়েন নিয়েছিলাম।
কি
আপনারা যদি একসাথে কয়েনটা কিনেন তাহলে যেটা 50 টাকা করে পড়ে ওই কয়েনটা অনেক কম পড়বে, মনে হয় 40 টাকা 45 টাকা করে এরকম পড়বে।
দিব দিব দিব।
তো গড়ে গিয়ে হয় কি, বেশি সংখ্যক কয়েন যখন আপনি কিনবেন তখন অনেকটা টাকা সাশ্রয় হয়। তবে এই কয়েন, এই যে এটা হচ্ছে আরেকটা 3D movie দেখায়, কিন্তু এমন হবে যে আপনি সসারে করে বা কোনো স্পেসশিপে করে ঘুরে বেড়াচ্ছেন এরকম একটা ফিল হবে। এটাতে বড় ছোট সবাই চড়তে পারে। তো এইগুলো চড়তে লাগবে আপনার 5 কয়েন, তারপর কয়েকটা রাইড আছে 6 কয়েন, 4 কয়েন। তবে এই 3D মুভিগুলো দেখতে একটু বেশি কয়েন লাগে।
করতে থাক।
আর বাচ্চাদের কিছু গেম আছে ওগুলো চড়তে একটু কম কয়েন লাগে। এখানেও কিন্তু একটা ছোট করে রেস্টুরেন্ট আছে, ওই যে একদমই সোজা যে দেখা যাচ্ছে একটা জায়গা, এই জায়গাটাতে হচ্ছে রেস্টুরেন্ট। আমি পরে দেখাতে নিয়ে যাব আপনাদেরকে। এছাড়া বুবু ওয়ার্ল্ডের অনেকগুলা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এটা অনেকক্ষণ ধরে চলে, প্রায় 3-4 মিনিট ধরেই এটা চালাতে থাকে। আর এটা হচ্ছে তাসিন, তাসিন রাইডে চলেছে, আর আমার ভাইয়া সৈকত ভিডিওটা করছে। তো কীভাবে কীভাবে ঘুরে, তারপর চাইলে আপনি এতটাই রিয়েল লাগে, তাসিন একদম মাথা ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ দেখছে, ওর এতটা রিয়েল ফিল হচ্ছে। আসলে ভীষণ চমৎকার অনুভূতি হয়। এখানে তো পাশে আরও অনেক রাইড আছে, বাচ্চারা খুব এনজয় করে এখানকার রাইডগুলো। আসলে দেশের শহুরে এলাকায় পর্যাপ্ত খোলা মাঠ না থাকা শিশুরা তাদের বেশিরভাগ সময় ঘরে বসেই কাটে, ডিজিটাল স্ক্রিনে সময় কাটায়, যেমন সেলফোন, ট্যাব এগুলা নিয়ে।
তোমার কি পোর্ট্রেটে তুলে নাই?